ডার্ক ওয়ার্ল্ড মুভিটার স্টোরিটা খুব ভালো ছিল, গঠনমূলক একটা মুভি ছিল। আর আমাদের সমাজের জন্য একটা ভালো মেসেজ দেওয়া হয়েছে যে মানে যেভাবে নারীদের নির্যাতন করা হয় বা মানে নিপীড়ন থেকে কিভাবে রক্ষা করা যায়, মানে আমার কাছে সব মিলে একটা গঠনমূলক মুভি মনে হয়েছে। স্টোরিটা ভালো ছিল। আর কিছু ক্যারেক্টার রোলের ক্ষেত্রে সেটা I think আমার কাছে মনে হচ্ছে আরেকটু সাজানো হলে হয়তো বা ভালো হতো, বাট ওভারঅল সবকিছু মিলে আমার কাছে ভালোই লেগেছে। আর সম্ভবত আমাদের তো এটা তো যৌথ প্রযোজনা, দশের মধ্যে দেয়া যায় সাত আট দেয়া যায়। আমি নিউজ প্রেজেন্টার, নিউজ প্রেজেন্টার আমি news twenty four, news twenty four এর। ও কার সঙ্গে আমরা সব কলিগসরা এসেছে আর কি ডার্ক ওয়ার্ল্ড মুভিটা দেখার জন্য। নায়কের অভিনয়, আমি ওনার মুভি এই ফার্স্ট দেখেছি আর কি। তো ওনার অ্যাক্টিং মানে ওনার স্টোরিটা সব মিলে ভালো ছিল। আর আমার দেখা তো উনি প্রথম, ওনার প্রথম মুভি দেখা, তো ওনার কিছু ক্যারেক্টার ভালো ছিল, কিছু ক্যারেক্টার হয়তো বা আরেকটু সাজানো বা একটু রিয়েলিটি থাকলে হয়তো বা বেশি ভালো লাগতো, সাবলীল হলে হয়তো বা ভালো হতো আরেকটু। বাট ওভারঅল আমার কাছে ভালো লেগেছে, খারাপ লাগেনি। আর সবকিছু মিলে আমার লাস্ট একটা কথাই মানে বলবো, সেটা হচ্ছে মুভিটা একটা গঠনমূলক মুভি ছিল, মেসেজ ছিল একটা সমাজের জন্য ভালো একটা মেসেজ ছিল সবার জন্য, বিশেষ করে নারীদের জন্য। সো সব মিলে এটা আসলে এই যে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে এটা একটা ভালো একটা মাধ্যম। আমি আমার কাছে মনে হয় যে একটা দেশের সাথে আরেকটা দেশ যখন বন্ধুত্ব বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক সৃষ্টি হবে, সেক্ষেত্রে কোনো একটা মাধ্যমের মাধ্যমেই তো হচ্ছে সেটা আরো শক্ত হবে, জোরালো হবে। আর সেক্ষেত্রে হয়তোবা তারা যারা পরিচালক তারা হয়তোবা এই চিন্তা করে আহ দুই দেশ থেকে বাংলার এপার ওপার থেকে সিলেক্ট করে যেন হচ্ছে আমাদের দুই দেশের সম্পর্কটা যেন আরো ইয়া হয়, শক্ত হয়, জোরালো হয়। সেক্ষেত্রে হয়তো বা এটা একটা ভালো দিক বলবো আমি। ট্রেলার দেখেছি, ট্রেলার গানগুলো ভালো ছিল। ট্রেলার সাকিব খান তো আবার সবার কাছে পছন্দের হিরো, তো সব ক্ষেত্রেই হ্যাঁ ইচ্ছা আছে, হ্যাঁ ইচ্ছা আছে। Okay, thank you.